আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। হঠাৎ করে খুব মন চাইলো বাহিরে যেতে, তাই হাজব্যান্ডে কল দিয়ে বললাম, অফিস দিয়ে এসেই সাথে সাথে বাইরে চলে গেলে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো আজকে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি সকলের ভালো লাগবে। তো এই তো অন্ধকারে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কারণ এক ঢাকা শহর যেই জ্যাম, এর থেকে মানে যেইখানে আমরা পাঁচ মিনিটে হাইটে যাইতে পারবো ওইখানে রিক্সা নিলে কমপক্ষে এক ঘন্টা সময় লাগবে আর কি। যার কারণে রিস্ক আর রিস্ক নেই নেই, তো হাঁটতে হাঁটতে আর কি চলে যাচ্ছি গন্তব্য স্থানে। তো এখন ভাবতেছেন কোথায় যাচ্ছি, আসলে বেশি দূর না, বাসার সামনেই আর কি যাচ্ছি, মানে বাসা থেকে কাছেই, কিছুটা হাঁটলেই আর কি যাওয়া যায় এই যে রেস্টুরেন্টে। তো আমার জামাইয়ের অনেক দিন ধরে আর কি স্যুপ খাওয়ার একটা ইচ্ছা হয়েছিল, খুব খাইতে মন চাইছিল। তো ভাবলাম যে যাই, আমারও ফ্রাইড রাইস খাইতে মন চাইতেছে, দুজনে খায় আর কি আসি। তো এই জন্য আসলাম। আসার পরে আর কি বসে আসছি, কিছুক্ষণ বসে আর কি রেস্ট নিলাম, অনেকক্ষণ হাইটে আসছি তো, তো খাবার অর্ডার দিয়ে দিলাম এ আর কি। তারপরে অনেকক্ষণ পরে সস দিয়ে আমাদের সান্ত্বনা পুরস্কার আর কি দিল, প্রায় বিশ মিনিট পরে। তো সান্ত্বনা পুরস্কার নিয়ে আমরা আসলে বসে আছি, অপেক্ষা করতেছি কখন এই সান্ত্বনা পুরস্কারের পরে আমাদের খাবারটা আসবে আর কি। তো ওয়েট করতে করতে একদম বারবার দেখতেছি আসতেছে কিনা, তো আসতেছে না। তো এরপরে দেখতেছিলাম যে গাড়ির কি জ্যাম ঢাকায়, মানে অনেকক্ষণ বসে এখানে বসে আছি, আমি দেখতেছি এই গাড়িগুলো এখানেই দাঁড়ানো আছে, মানে যাওয়ার যাইতে পারতেছে না জ্যামে। তো এটা দেখতে দেখতে আর কি আমাদের খাবারটাও চলে আসছে। এ আর কি খাবারটা চলে আসার পরে ক্ষুধা লাগছিল হয়তো আমার জামাই বেশি, তাই তাড়াতাড়ি আর কি আমি বলতেছি দাঁড়াও আমি একটু ভিডিও করে নেই, মানে ওই সময়টা দিতেছে না, সে খাবারটা নিয়ে নিয়েছে, সে ভালো নিয়ে খাইতেছে। তো এই ভিডিওটা শুধু আমার পেজের আপুদের জন্য। অনেকে আমাকে প্রশ্ন করে যে মানে মেসেজ দেয়, আপু হিজাব পরে আপনি কিভাবে খান? তো ওইটার জন্য দেখালাম যে আমি হিজাব পরেই খাই এভাবে আর কি। তো বলতে বলতে খাওয়াও শেষ হয়ে গেছে। খাওয়া শেষে আর কি আমার ওই যে মিষ্টিগুলা দেয় ওইটি আমার খুব ভাল লাগে, তো ওইটা মুখে একটু দিলাম, দিতে আর খাওয়া শেষ করে পার্সেল নিয়ে নিলাম আমার আম্মু আব্বুর জন্য আর কি, শ্বশুর শাশুড়ির জন্য। তো পার্সেল নিয়ে হাঁটতে হাঁটতে আর কি যাচ্ছিলাম, একে বাসার কাছাকাছি প্রায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ।